আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের গুচ্ছ পরীক্ষা কয়েকদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আপনাদের কাছে অনেক বড় একটা কোয়েশ্চেন হচ্ছে যে আপনাদের সাস্টে কত মার্ক পেলে আপনারা চান্স পেতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে ন্যূনতম কত মার্ক নিয়ে আপনারা সাস্টে পেতে পারেন বা কোন সাবজেক্ট পেতে আপনাদের কত মার্ক পাওয়া লাগতে পারে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল অংশে যাওয়া যাক। এখানে আমি সাস্টের গত বছরের কাটমার্কটা নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পারতেছেন যে সাস্টের টপ সাবজেক্ট বা সিএসসি আপনারা যারা চৌষট্টি পয়েন্ট পাঁচ লাস্টে যে পেয়েছিল সেই সাবজেক্টটা পেয়েছিল। এসডব্লিউই বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যদি বলি একষট্টি পয়েন্ট সাত পাঁচ পেয়ে পেয়েছিল। ট্রিপলি পেয়েছিল একষট্টি পয়েন্ট টু ফাইভ পেয়ে। সিইই বা civil engineering and environmental science যেটা, সেটা পেয়েছিল সাতান্ন পেয়ে। আইপি পেয়েছিল ছাপ্পান্ন পয়েন্ট সেভেন ফাইভ পেয়ে। মেকানিক্যাল পেয়েছিল fifty six point seven five পেয়ে। সিইপি সিইপি পেয়েছিল আটান্ন পেয়ে। এফইটি পেয়েছিল পঞ্চাশ পেয়ে। অর্থাৎ আপনারা যদি পঞ্চাশ পান সেক্ষেত্রে আপনার একটা আশা আছে সাস্টে আপনি সাবজেক্ট পেতে পারেন। পিএমইতে আপনি একান্নতে সাবজেক্ট পেতে পারেন, কিন্তু আপনার মাথায় রাখতে হবে ম্যাথ প্লাস বায়োলজি আপনাকে দাগাইতে হবে। ফিজিক্স কেমিস্ট্রি তো দাগানো বাধ্যতামূলক, ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে ইঞ্জিনিয়ারিং রিলেটেড বা ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো আপনারা পাবেন, ঠিক আছে। এছাড়া যেগুলো মনে করেন যে অন্য রিলেটেড সাবজেক্ট সেগুলোর কথা এখন আসা যাক। ফিজিক্স যদি আপনি বলেন ফিজিক্সও আপনি পেতে পারবেন ম্যাথ প্লাস বায়োলজি দাগায়। ম্যাথমেটিক্স তো আপনার লাগবেই, তেতাল্লিশ পয়েন্ট তিন পেয়েও আপনার সাবজেক্ট পাবেন যে যদি আপনি ম্যাথ প্লাস বায়োলজি দাগায় সাবজেক্ট চান। আপনি স্ট্যাটিস্টিক্স পাবেন আপনি পঁয়তাল্লিশ পেয়েও। ওশানোগ্রাফি পেতে আপনার তেতাল্লিশ মার্ক থাকলেই হবে। এফইএস থাকলে আপনার, সরি এখানে দুইটা একসাথে হয়ে গেছে, সেটা হবে এফইএস হলো তিপ্পান্ন পেলে আপনারা পাবেন। জিইই বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা, সেটা হচ্ছে উনপঞ্চাশ পেলে আপনারা পেতে পারবেন। এক্ষেত্রে আপনাকে বায়োলজি মাস্ট দেখাইতে হবে, ম্যাথ নাও লাগতে পারে লাগতেও পারে, ইয়ার ওয়াইজ ভ্যারি করে। বিএমবি যেটা, সেটা তেষট্টি পয়েন্ট টু ফাইভ না পেলে হবে না। জিইবি এটাও জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োলজি, সেটাও আপনার পেতে হলে তেষট্টি মার্ক লাগবে এবং কেমিস্ট্রি পেতে হলে আপনার পঞ্চাশ মার্ক লাগবে। অর্থাৎ ম্যাথ প্লাস বায়োলজি যদি আপনি দাগান সেই ক্ষেত্রে আমি সর্বনিম্ন দেখলাম যে তেতাল্লিশ পয়েন্ট পাঁচ পেয়ে বা তেতাল্লিশ পেয়েও আপনি সাবজেক্ট একটা পাওয়ার আশা রাখতে পারেন। তো আপনারা যারা গুচ্ছে বা জিএসটিতে পরীক্ষা দিচ্ছেন, মোস্টলি দিচ্ছেন সায়েন্সের স্টুডেন্টরা বা যেই হোক গা, অন্য রিলেটেড সাবজেক্ট হইলেও আপনারা চাচ্ছেন যে আপনারা একটা ভালো সাবজেক্ট সাস্টে পেয়ে পড়তে চাইতেছেন। তো আপনারা যারা এখানে পড়তে চান মোটামুটি আপনারা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্লাস রাখবেন, পঞ্চাশ হলে আপনাদের জন্য বেস্ট। কিন্তু কখন? যখন আপনারা ম্যাথ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি দাগাচ্ছেন, পিসিএমবি যখন দাগাচ্ছেন তখন। তো আশা করি আমি আপনাদের ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি এছাড়া আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। তো Sust ছাড়া আমি প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে আসবো, কোন কোন ইউনিভার্সিটি আনবো সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।